কর্মদিবসের মধ্যে ওনাদের সুপারিশ মহামান্য রাষ্ট্রপতি বরাবরে দাখিল করবেন। তো কিন্তু ওনারা এই কয়েকদিন কঠোর পরিশ্রম করে, এমনকি বন্ধের দিন শনিবারও পর্যন্ত ওনারা সভা করে এটা আজকের মধ্যেই সেই কার্যক্রম শেষ করে এবং আজকে সন্ধ্যায় সাড়ে ছটায় মহামান্য রাষ্ট্রপতি বরাবর ওনারা তাদের সুপারিশ সম্বলিত রিপোর্ট দাখিল করেন। সেই রিপোর্টের প্রেক্ষিতে যথাযথ প্রক্রিয়ায় আমরা এটা কার্যক্রম গ্রহণ করি এবং মাননীয় প্রধানমন্ত্রী এবং মহামান্য রাষ্ট্রপতির স্বাক্ষর শেষে এই কার্যক্রমটি চূড়ান্ত করা হয়েছে। তো আমরা যে সার্চ কমিটির কাছ থেকে যে দশটি নাম পেয়েছি সেটা আপনাদের সবার সামনে দিয়েছি। আমি একটু নামগুলো পড়ে শোনাচ্ছি। প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দুজনের নাম সুপারিশ করা হয়, জনাব কে এম নুরুল হুদা সাবেক সচিব, জনাব আলী ইমাম মজুমদার সাবেক মন্ত্রী পরিষদ সচিব। মহামান্য রাষ্ট্রপতি এই দুজনের মধ্য থেকে জনাব কে এম নুরুল হুদা সাবেক সচিবকে প্রধান নির্বাচন কমিশনার হিসাবে মনোনীত করেছেন। আর দ্বিতীয় ক্যাটাগরি নির্বাচন কমিশনারের জন্য আটটি নাম সার্চ কমিটি প্রস্তাব করেছিল। জনাব মাহবুব তালুকদার সাবেক অতিরিক্ত সচিব, ডক্টর জারিনা রহমান খান অধ্যাপক লোক প্রশাসন বিভাগ ঢাকা বিশ্ববিদ্যালয়, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম সাবেক সচিব, ডক্টর তুফাইল আহমেদ স্থানীয় সরকার বিশেষজ্ঞ, বেগম কবিতা খানম অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ রাজশাহী, জনাব মোহাম্মদ আব্দুল মান্নান সাবেক সদস্য পরিকল্পনা কমিশন, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত Shahadat Hossain Chowdhury, professor doctor Nazmul Hasan Kalimullah pro vice chancellor Bangladesh University of Professional, chairman জানিপপ। এই দশ এই আটজনের মধ্যে মহামান্য রাষ্ট্রপতি জনাব মাহবুব তালুকদার সাবেক অতিরিক্ত সচিব, তারপরে জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম সাবেক সচিব, বেগম কবিতা খানম অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ রাজশাহী এবং ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শাহাদত হোসেন চৌধুরীকে নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ দিয়েছে। পিসি হলেন জনাব কে এম নুরুল হুদা সাবেক সচিব। আপনারা ঠিক দিলে হবে যে এই প্রধান নির্বাচন কমিশনার দুইজনের মধ্যে প্রথমজন, আর নির্বাচন কমিশনারের মধ্যে ক, গ, ঙ এবং ছ এই চারজন।
উনি উনিশশো তিয়াত্তর ব্যাচের মুক্তিযোদ্ধা ব্যাচের উনি সদস্য ছিলেন। হ্যাঁ, ও মন্ত্রণালয়ের দায়িত্ব ওনারা পান নাই, এর আগেই ওনাদেরকে অবসর দেওয়া হয়। পরে ওনারা মহামান্য সুপ্রিম কোর্ট ওনাদেরকে সচিব মর্যাদা দেন।
Right right right.
হ্যাঁ হ্যাঁ, এটা ওনার এক্স্যাক্টলি আমাদের ইয়েতে নাই, অর্থাৎ যখন ওনার ওনাকে সুপারসিড করা হয়েছিল ওই সময় থেকেই ওনাদেরকে সচিবের মর্যাদা দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট থেকে। তো আপনাদের প্রশ্ন না থাকলে আমি কিছু কথা বলে শেষ করি,
স্যার একটা একটা প্রশ্ন করতে চাই
আশা করি ইনশাল্লাহ। আশা করি
স্যার, একটা প্রশ্ন নেবেন এদিকে স্যার।
বলেন। হ্যাঁ, ও এই এই পার্টটা আসলে নির্বাচন কমিশন করবে, এটা আমাদের সাথে আমাদের শুধু নিয়োগ পর্যন্ত।
স্যার একটা স্যার একটা প্রশ্ন করতে চাই এদিকে স্যার, এক্সকিউজ মি।
বল বলেন।
সেটা হচ্ছে যে এই যে নামগুলি আপনারা চূড়ান্ত করেছেন, সার্চ কমিটি চূড়ান্ত করেছে, আমরা জানি যে বিভিন্ন রাজনৈতিক দলের কাছ থেকে নাম প্রস্তাব এসেছে এবং সেগুলি গ্রহণ করেছে। এই নামগুলি কোন দল থেকে কোন নামগুলি প্রস্তাব এসেছে সেটা কি বলা সম্ভব কিনা?
এটা মানে এক একটি নাম অনেকগুলো দলের কাছ থেকে এসেছে, মানে নামগুলো প্রায় কমন। তবে এই এটা আমাদের মানে এক্সারসাইজ করে দিতে হবে, সময় লাগবে কার কোন নামটা আর কি। গ্যাজেটের জন্য চলে গেছে, আজকে হয়ে যাবে। জি হ্যাঁ, একশো আঠাশটি নামের মধ্যে সেই নামগুলো আছে, এই পাঁচজন আছে। আশা তো করি এখানে আপনার বড় বড় সব দলের নামই আছে, মানে আশা করি ইনশাল্লাহ। হ্যাঁ, একশো আঠাইশ। হ্যাঁ, ওই একটা দল আমাদের নির্দিষ্ট সময়ের পরে নাম দিয়েছিল, তাদের সহ। তা আমরা এখানে শেষ করি। আচ্ছা, ওটা রেকর্ড দেখতে হবে। না, এটা এক্স্যাক্টলি আমার মনে আসছে না এই মুহূর্তে, তবে বড় দুটা দল না, অন্য দল যথেষ্ট।
হয়েছে সেখান থেকে কারো নামের মধ্যে সাতজনের মধ্যে আছে কি?
এর মধ্যে জনাব মাহবুব তালুকদার সাবেক অতিরিক্ত সচিব, আরেকটা নাম মহামান্য অনুমোদন করেন নেই, কিন্তু ছিল ডক্টর তুফাইল আহমেদ স্থানীয় সরকার বিশেষজ্ঞ। হ্যাঁ, না, ওভাবে কালার করা ঠিক হবে না। বিএনপি দিলেও নামগুলো কিন্তু নির্দলীয় হিসাবে আসছে। হ্যাঁ, আওয়ামী লীগের প্রস্তাবিতের মধ্যে বেগম কবিতা খানম, অবসরপ্রাপ্ত দায়রা জজ, আর একজন দেখতেছি জনাব মোহাম্মদ আব্দুল মান্নান, সাবেক সদস্য পরিকল্পনা কমিশন। হয় না, কিন্তু আওয়ামী লীগের তরফ থেকে দুটো নাম আসছে, ও তাদের মধ্যে একজন আওয়ামী লীগের একজন কবিতা খানম আর বিএনপির একজন তার মাহবুব তালুকদার।
নুরুল হুদার নাম প্রস্তাব করেছে বড় দলগুলির মধ্যে কোন দল?
এটা
দেখতে হবে, নারী বলা।
একটু রেকর্ড রেকর্ড চেক না করে বলা মুশকিল, মানে আমার মেমোরিতে নাই এই মুহূর্তে। এটা আসলে সার্চ কমিটি করেছে, তো আমরা একটু মানে নেপথ্যে ছিলাম, মানে দূরে থেকে। না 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 না, প্রশ্ন ওঠে না। সার্চ কমিটি স্বাধীনভাবে কাজ করেছে, আমরা যখন যা চেয়েছি তা দিয়েছি, সাপোর্ট হলো সার্টিফিকেট। তো আমি শেষ করি। আমি আপনাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা জানাই এই জন্য যে আপনারা এই প্রক্রিয়ার সাথে আগাগোড়াই জড়িত ছিলেন এবং আমাদের উৎসাহ জুগিয়েছেন, এবং আপনারা জনগণকে যা যা আমাদের জানানোর বিষয় ছিল তাৎক্ষণিকভাবে জানিয়েছেন এবং।